জিন হাজির করার পর এই জিন যে কিসের জন্য এত উত্তেজিত হয়েছে এবং কেন এত উত্তেজিত এবং কেন এই রুগীকে ক্ষতি করতেছে ক্ষতি করার চেষ্টা করতেছে এই বিষয়টি আমরা ভিডিওর মাধ্যমে দেখব এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে তো সম্মানিত বন্ধুগান আমরা ভিডিওটি দেখে নেই ইনশাল্লাহ আর যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন যাতে এই ভিডিওগুলো অপর বাইরা দেখতে পারে শিখতে পারে অনেক কিছু জানতে পারে الله هو الرحمن الرحيم لا اله الا الله الرحمن الرحيم لا اله الا الله الرحمن الرحيم لا اله الا الله الرحمن الرحيم

তুম কতজন সম্রাট ঠিক আছে তুমি সত্য কথা বলো তোমরা কতজন আছো

বলবো কেন আমার সাথে নিজে ওদের হ্যাঁ

কি বলার বল আমি চলে যাব কি বলার বল তাাড়ি বল আমরা কিচ্ছু মানব না কোরআন কিচ্ছু মানবোনা কোরআন কোরআন কি ক

যা তাহলে না এই নতুন পাড় এসে গেছে মনে কি আছে আমরা কে জানি এই বেটা এ বেশি বকর বকর করছিস তুই তুই তো ভালো গেছে বেটা আড়ি আরে হাত না দে গো গোমড়া তুই তো তুই কবে দিবে যে কইছিস যাই তো তুই যাইলে তুই উড়লে না কা না তো ব্যাকে যা রাসূল উড়লে না কা কথা বলিও না আচ্ছা এ তাবিশ টা আমাগো দক্ষিণ সাড়ে দক্ষিণ সাড়ে আমাগো দক্ষিণ সাড়ে দক্ষিণ সাড়ে দক্ষিণ সাড়ে

আমার কোরআনে কতদিন ভয় আছে কোরআনের বাইরে করতে হলো কত এখানে বিশ্বাস করিস আমি চার সর্বোচ্চ চেষ্টা করব আল্লাহ তালা সুস্থকারী আমার যতটুকু সাদ দাও আমি তো চেষ্টা করব বাকিটা মাবুদই দেখছ গেছে গেসে উঠছে দামিসটা কি একটু দূরে নাকি কাছে দূরে আমগাছের কতটুকু আমগাছ থেকে এক বিহত এক বিহত না আচ্ছা এইটা দক্ষিণ দিকটা কতটুকু মাটির নিচে মাটি নিচে আছে কতটুকু দুই তিন হাত দুই তিন হাত ভারী পরে দুই দুই তিন হাত হইবো হ্যাঁ কি এটা কি বাবা কি জাদু এটা কি কোন তাবিজ না কোন জাদু অন্য কিছু তাবিজ তাবিজ হ্যাঁ সব তে না এটা কি তুমি তুমি জিনডা আইনা গড়াইছো এখানে নাকি কোন ওই যারা লাগাইছে তারা নি গড়াইছে কে গড়াইছে গড়াইছে কে এই গড়াইছে কে এই গড়াইছে কে তুমি গড়াইছো এই কাজ করতে কাজ না কথা কবিরা

আমি আপনাদেরকে আমি কথা বেশি পছন্দ করি না আমল দিয়ে থাকি তেমনি ভাবে এই ধরনের কিছু ভিডিও আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আপনারা তোমরা কত আগে এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন অনেক কিছু জানতে পারবেন এবং হ্যাঁ নিজেও এই কাজগুলো করতে পারবেন মান্লা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম